আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম জেদ্দার একটা বিখ্যাত এলাকা, সি বিচ এলাকা। আছেন সাগরের কিছুটা অংশ লেকের মতো করে পাশে চলে আসছে। আর এই এলাকাটা একজনের কাছ থেকে জিজ্ঞেস করলাম যে এই এলাকাটা এত সুন্দর হওয়ার পিছনে কারণ কি, তখন এক ভাই বলল যে এখানে হচ্ছে Saudi আরবের যিনি বাদশার ছেলে সালমান আছেন, ওনার আত্মীয় স্বজন এই পাশে বাড়িঘর, আর হচ্ছে এই পাশে হচ্ছে পুলিশের হেডকোয়ার্টার, ট্রেনিং যেখানে করায়। এলাকাটা দেখতে অনেক সুন্দর, দেখেন, আপনাদেরকে একটু দেখাই আমি। দেখেন এখানে ঝর্ণার একটা চৌরাস্তার মোড়ে পানির যেই সিস্টেম তৈরি করছে, দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। দেখেন। চলে আসলাম মনোরম পরিবেশে। দেখেন, এরা যে কোটি কোটি টাকা খরচ করে এই যে সৌন্দর্য বর্ধন করছে, দেখেন। পরিবেশটা অনেক সুন্দর, পাখির আওয়াজ, আর এদিকে গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, সত্যি অনেক ভালো লাগছে এখানে। আর সামনে দেখতে পাচ্ছি সি বিচ, সি বিচের দৃশ্যটি একটু দেখব।
দিয়ে হচ্ছে এখানে পরিষ্কার করে সম্ভবত। দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি। এই যে পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সমুদ্রের একটা লেক। প্রচুর মাছ আছে এখানে, প্রচুর মাছ। দেখেন কি সুন্দর মনোরম দৃশ্য চারপাশ থেকে। টাকা থাকলে সব কিছুই হয়, সব কিছু হওয়া সম্ভব, শুধু টাকা থাকলেই হয়।